হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla health tv র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কমলা পাওয়া যাচ্ছে। আপনারা এই রমজানে যদি কমলা লেবু খান তাহলে কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। বিশেষজ্ঞদের মতে আপনি যদি যে কোনো রোগ থেকে নিজেকে রক্ষা করতে চান তাহলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে, যেমন স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, সঙ্গে খেতে হবে মৌসুমি ফল, যার মধ্যে অন্যতম হচ্ছে কমলা লেবু। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই কমলা লেবু খেলে আপনারা কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি রক্তচাপ সংক্রান্ত সমস্যায় ভোগেন তাহলে আপনাকে অবশ্যই প্রতিদিন একটি করে কমলা লেবু খেতে হবে। আসলে কমলা লেবুতে এমন অনেক গুণ পাওয়া যায় যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া কমলা লেবু খেলে উচ্চ রক্তচাপের সমস্যাও কমে। প্রিয় দর্শক শ্রোতা, যারা ক্যান্সারের ঝুঁকিতে ভুগছেন কিংবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে তারা কিন্তু কমলা লেবু খেতে পারেন, এটি ক্যান্সারের ঝুঁকি কমায়। কমলা লেবুতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে। এতে ফ্ল্যাভোনয়েড ও ক্যারোটিনয়েডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করতে সাহায্য করে। একই সঙ্গে এটি ক্যান্সার থেকেও রক্ষা করে। তাই প্রতিদিন কমলা লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এটি আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন দূর করতে সাহায্য করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের দিনে অন্তত একটি কমলা লেবু খাওয়া উচিত। প্রতিদিন একটি করে কমলা খেলে প্রচণ্ড ঠান্ডা কিংবা গরমের মধ্যেও আপনারা সুস্থ থাকতে পারবেন। রক্ত স্বল্পতার ঝুঁকি কমাবে কমলা লেবু। কমলা লেবুতে উপস্থিত ভিটামিন সি রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। রোজ একটি কমলা লেবু খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে এবং রক্ত স্বল্পতার ঝুঁকি কমবে। তাই শীতে প্রতিদিন কমলা লেবু খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা নিয়মিত কমলা লেবু খান, কারণ এটি ওজন কমানোর ক্ষেত্রে অনেক কার্যকরী। তাছাড়া আগেই আমি বলেছি যে কমলা হচ্ছে ভিটামিন সি এর অন্যতম উৎস। এর পাশাপাশি এতে রয়েছে vitamin A, antioxidant, magnesium, calcium, potassium, dietary fibre O flavonoid. আমাদের শরীরের জন্য প্রতিদিন যতটুকু ভিটামিন সির প্রয়োজন তার প্রায় সবটাই পাওয়া যায় একটি কমলা খেলে। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এই ফলটা অনেক উপকারী। ত্বকে প্রয়োজনীয় পুষ্টি যোগাতে ও হার্ট ভালো রাখতেও সাহায্য করবে এটি। কমলা লেবু চোখের জন্য অনেক ভালো। আপনারা যদি নিয়মিত এই কমলা লেবু খান তাহলে আপনাদের চোখের স্বাস্থ্য ভালো থাকবে, কারণ আমাদের চোখ ভালো রাখতে প্রয়োজন পড়ে ভিটামিন এ, আর কমলায় এ ভিটামিন প্রচুর পরিমাণে রয়েছে। এর পাশাপাশি কমলায় মস্তিষ্কের বিকাশের জন্য উপকারী, কারণ এই ফলে আছে ফলিক অ্যাসিড যা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।